হ্যাঁ বকো বাবু, হ্যাঁ বকো বাড়ি মা কো।
বাড়ি।
দেখছেন বকো বাড়ি মা কো বাড়ি।
এই চুন্ডি।
তোর বকো বিয়ে করবি? তোর বিয়ে দেবো ওই পাড়ার ওই গণেশের মিয়ার সাথে। ওর নাম কি রে?
বিচি।
বিত্তি। বিত্তি, হ্যাঁ তোর আজকে বিয়ে দিয়ে ছাড়বো। নে চাক মাথায় নে, একটা ভাঙা মাথায় নে, নিবি নি?
না।
দর্শক দেখতে পাচ্ছেন আকি আশিক, আমাদের আশিক ভাই, তার বিয়ে ইস্কা ইস্কা।
না। ইস্কা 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 ইস্কা।
ভালো আছেন গো? ভালো আছেন? আমরা আজকে আশিকের বিয়ে দেবো, মেয়ে খুঁজতে বেরোয়েছি, মরি পাখির সাথে আমরা আশিকের বিয়ে দিয়ে দেবো। বাস দৌড় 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 দৌড়, ওই ওই দৌড় দে, ওই ধরতে হবে, আয় আমার সাথে দৌড় দে, যা দৌড় দে দে দৌড় দে, যা দৌড়া, যা যা দৌড় দে, দৌড়া দৌড়া, ওই ধর তাড়ি ধর ধর তাড়ি ধর ধর তাড়ি ধর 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 তাড়ি ধর ধর।
না না।
দর্শক দেখতে পাচ্ছেন শুটিং চলছে, হ্যাঁ জীবন শেষ, দেখতে পারবেন।
ব্যাগ টানতে টানতে একদম মাজা বেকার হয়ে গেল।
হ্যাঁ ইউটিউব চ্যানেলের নাম আছে এফ আর ফিল্ম, আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
ক্যামেরা টানতে আনতে ওই দিন চল যাবে না,
সে প্রতি বান্ধি বান্ধি।
কচি করে আমরা এই গলি দিয়ে চলে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ কষি করে শর্টকাট মারলাম।
শুটিং করা অনেক কষ্ট, আপনারা হয়তো ভাবেন শুটিং খুব দেখেন মজা করি, কিন্তু শুটিং করতে অনেক কষ্ট লাগে। প্রতিটা ক্ষেত্রেই বিভিন্ন জায়গায় হাঁটতে হয়, হ্যাঁ মানুষের বাড়িতেও যেতে হয় অনেক সময়, বাড়ির ভেতর যাওয়া হয়।
সব জিনিসই কষ্ট।
ভালো আছেন কাকা? এই শুটিং আসছিলাম, থাকে না?
এই নষ্ট গ্যাসের চুলা সারাবে
আমরা আছি হরিতলার পাশে, দেখতে পাচ্ছেন আমরা যেখানে শুটিং করলাম, কত দূর ছিলাম আপনাদেরকে দেখাচ্ছি। শুটিং করা অনেক কষ্ট ভাই।
এই এটা যদি রুবেল কি সবাই তাহলে কিচ্ছু মনে করে না। রুবেল
ভালো ভালো বিছানার চাদর আছে, বালিশের কভার আছে।
এই গাড়ি চলে আসো। মজি করে বাড়ি।
আল্লাহ রে। হ্যাঁ
লক্ষণ স্যার বলে চেনে না বলে।
ভাই রুল অফিসার ছেড়ে দেয়।
ডন ভাই তুমি চেনো? ডন ভাই
হ্যাঁ
ওই যে লক্ষণ স্যার বাড়ি না, ওই যে ওইটি বুঝছো, সাদা ওইটি লক্ষণ স্যার।
হুম হুম।
কচি করে শর্টকাটে মাল ভালো।
শুটিং স্পট চলছে। দর্শক যারা আমাদের সঙ্গে থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নাটক আপনি কষ্ট করে যে নাটকগুলো দেখেন, আমরা আপনাদের জন্য ভালো ভালো শর্ট ফিল্ম তৈরি করে আমরা পৌঁছে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই তো দোকানে ঢুকছি এক মিনিট, এই যে পিছনে আসি।
এটা কি বলছিস?
মানে
আর রুবেল আমি বাড়ি ছেড়ে দেবো
না।
তো দিদা ভাই চলে যাবে না, দিদা ভাই তুই দাঁড়াবা। আরে আর যাও কেমন আমি।
ভালো আছেন গো? শুটিং শুটিংয়ে গেছিলাম, ওই হরিতলায় গেছিলাম। হ্যাঁ ইউটিউবে দেওয়া হয় তো, ইউটিউবে দেওয়া হয়। ওই যে আছে এফআর নাটক আছে, বোমারা জানে তো, দেখে তো ওরা। আর আছে ফেসবুকে আছে, গ্রিন মিডিয়া আছে, ফ্রিডম নিউজ আছে। দর্শক আমরা চলে এসেছে একদম আমার দোকানে, সরাসরি চলে আসো। দর্শক দেখতে পাচ্ছেন চলে আসছি Firoj Don গদিঘরে। এই স্থানটির জায়গার নামটা বলে দিচ্ছি, Firoj Don গদিঘর ভিরোজতলা। শেষ হলো আমাদের শুটিং পর্ব, চলে আসি স্টুডিওতে। যারা আমাদের নাটক দেখেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছে Firoj Don। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।